কোদালা চা বাগান এটি বাংলাদেশের প্রথম ও অন্যতম শীর্ষস্থানীয় চা বাগানগুলোর মধ্যে একটি। আজ আমি আপনাদেরকে এই বাগান নিয়ে এক্সপ্লেন করব। আমরা যাতায়াতের সুবিধার্থে মরিয়মনগর যাওয়ার জন্য নোয়াপাড়া থেকে একটা সিএনজিতে উঠি, কেননা আমরা যতটুকু জানি মরিয়মনগর থেকে যাওয়া খুবই সহজ। চলুন এবারে আপনাদেরকে চা বাগান পর্যন্ত পৌঁছানোর গল্পটা একটু শেয়ার করি। চা বাগান যাওয়ার জন্য আমরা যে গাড়িতে উঠেছি নোয়াপাড়া থেকে, ওই গাড়িওয়ালা আমাদেরকে মরিয়মনগর নামিয়ে দেবে এবং জনপ্রতি ভাড়া সত্তর টাকা করে। চট্টগ্রাম রাউজান পাহাড়তলি পেরিয়ে এখন আমরা চট্টগ্রামের সুইট বিশ্ববিদ্যালয়ের সামনে রয়েছি। এটি সুইটের প্রধান গেট। এটি চট্টগ্রামের তাপবিদ্যুৎ কেন্দ্র। সুইট এরিয়ার পরপরই শুরু হয় এই বিদ্যুৎ কেন্দ্র এরিয়া। এখানকার পরিবেশ এত সুন্দর যা আপনার দৃষ্টি কাটবে। আর এটি বিদ্যুৎ কেন্দ্রের প্রধান গেট, অনেক সুন্দর একটি এরিয়া। অবশেষে তিরিশ থেকে চল্লিশ মিনিট জার্নি করার পর আমরা পৌঁছাই মরিয়মনগর। আর মরিয়মনগর থেকে জনপ্রতি দশ টাকা করে দিয়ে অটোতে উঠি আমরা চাম্পানঘাট যাওয়ার জন্য। মরিয়মনগর থেকে চাম্পানঘাটের যে রাস্তাটা, এটা একেবারেই সরু একটা রাস্তা। এখানে একটা অটো আরেকটা অটোকে সাইড দিতেও কষ্ট হয়ে যায়, তবুও জার্নিটা ছিল বেশ। থেকে ওখানে নামছি, এখন ইয়ের দিকে যাচ্ছি, ফেরিঘাটের দিকে, যেখান থেকে সাম্পান ফেরি পাওয়া যায়। এ হচ্ছে কয়টা সেই কর্ণফুলী, আর এখান থেকে চাম্পান বা ফেরি দুটোই পাওয়া যায়, যেটাতে মন চায় সেটাতে যেতে পারবেন আপনারা। ওখান থেকে ফেরত হবে। এখান সাম্পান থেকে নামার পরেই উপরে উঠলেই চা বাগানটা দেখা যায়।
না ওইদিকে দেখি, হ্যাঁ ওইদিকে দেখি, ওসো ওসো ওইদিকে দেওয়া যায় না দেখি
এই যে এটাই সেই চা বাগান। উনিশশো উনিশশো ছচল্লিশ সালের এই বাগানটি করা হয়।
কেন
সাধারণ এই এটুক নদী পাঁচ টাকা সাম্পান ভাড়া নেবে।
এটা যে ওসো ওসো ওইদিকে দেওয়া যায়।
ওই যে চা বাগান দেখা যাচ্ছে, এটাই সেই চা বাগান। এখানে এখান দিয়ে অল্প একটু হাঁটতে হবে, এখান থেকে হেঁটে গেলেই চা বাগান দেখা যায়। আর ওই যে পাহাড়গুলো দেখা যাচ্ছে দূরে, ওই যে পাহাড়গুলো, ওগুলো হচ্ছে কাপ্তাইয়ের, কাপ্তাই এরিয়ার ভিতরে যে পাহাড়গুলো, ওগুলোই কাপ্তাইয়ের বড় বড় পাহাড়গুলো দেখা যাচ্ছে। অনেক সুন্দর জায়গাটা। হাঁটতে হাঁটতে প্রায় চা বাগানের কাছে চলে আসছি। এই যে চা বাগান, ভিতরে লোকজন দেখা যাচ্ছে। এই যে সামনে এই চা বাগানটা, এসে গেছি আমরা। এই যে এখান থেকেই শুরু চা বাগানটা। এই চা শ্রমিকটা চা শ্রমিকটা চা পাতা সংগ্রহ করছেন। এই যে পরিবেশটা খুবই সুন্দর লাগতেছে। মাত্র প্রবেশ করলাম, এখনো সামনের দিকে আরো কিছু এরিয়া আছে, ঘুরবো আমরা। চাম্পান থেকে নেমে প্রায় পাঁচ সাত মিনিটের মধ্যে হাঁটছি। পাঁচ সাত মিনিটের মধ্যে হাঁটার পরে এই যে সেই চা বাগানটা পেয়ে গেলাম। এখন আমরা চা বাগানের ভিতরে প্রবেশ করিনি, ভিতরে সড়ক রয়েছে, সড়কে প্রবেশ করবো ইনশাল্লাহ। এই যে সেই চা বাগান, অসাধারণ।
বাগানে প্রবেশ করার পরপরই এই সৌন্দর্যটা দেখে আমার দৃষ্টি জুড়িয়ে যায়। অসাধারণ একটা জায়গা, মাশাআল্লাহ।
এই টিলাটা একবারে পুরো শ্রীমঙ্গলের এই দার্জিলিং টিলার মতো দেখতে। এই যে অসাধারণ টিলা। এটা আমি যতটুকু শুনেছি আসার সময়, এই পুরো চা বাগানটা এই কাপ্তাই পর্যন্ত বিস্তৃত। আর এটা বিশাল বড় একটা এরিয়া। উনিশশো সাতচল্লিশ সালে এই বাগানটি করা হয়েছিল, সরি ছচল্লিশ সালে করা হয়েছিল। এই যে বিকেলবেলা এখনো মাত্র প্রায় তিনটা বাজছে, আরো পরের দিকে মানুষজন আসবে। এখন আমরা টিলার উপর দিকে যাচ্ছি, দেখি এই টিলার উপর দিকে কেমন দেখা যায়। পথটা একেবারে খাড়া আছে, মোটামুটি খাড়া আছে।
এখান থেকে ঠিক ওই পাশের টিলাটা আরো বেশি সুন্দর দেখা যাচ্ছে। এই যে এই রাস্তার ওই পাশে আরেকটা টিলা, ওটা আরো বেশি সুন্দর দেখা যাচ্ছে এখান থেকে। একটা টিলার উপর থেকে আরেকটা টিলা। এই যে ওই পাশের টিলাটাও সুন্দর আছে। আর এখান থেকে এই হাঁটতে হাঁটতে যখন টিলাটার উপরে উঠলাম, তখন এই উপরে ওই যে ওই পাশে কাপ্তাই রেঞ্জের যে পাহাড়গুলো, মানে রাঙামাটির ভিতরে কাপ্তাই রেঞ্জের যে পাহাড়গুলো, উঁচু উঁচু পাহাড়গুলো সবগুলো দেখা যাচ্ছে। ওইদিকে যে বড় বড় পাহাড়গুলো দেখা যাচ্ছে, এগুলো সবগুলো পাহাড় হচ্ছে কাপ্তাই রেঞ্জের, এই রাঙামাটির কাপ্তাইয়ের ভিতরে যে পাহাড়গুলো অসাধারণ। এই যে এই গাড়িগুলোতে করে পাতাগুলো নিয়ে যাওয়া হয়। এই যে পাতা, এখন এই পাতাগুলো গাড়ি দিয়ে নিয়ে যাবে। এই যে ওনারা যে পাতাগুলো সংগ্রহ করেছেন গাছ থেকে, এই পাতাগুলো এখন গাড়িতে, এই গাড়িতে করে ওদের মিলে নিয়ে যাবে, যেখানে পাতা থেকে গুঁড়ো গুঁড়ো চা এরিয়াগুলো তৈরি করা হয় আর কি। এই লাখটা রেখে মাপবো এটা
ভরাইলে না একদম ঘোরা যাচ্ছে। এবার আচরণ কার
সরছে না।
কি জানি।
এটা হচ্ছে সেই মিল কারখানা, যেখানে এই গাছ থেকে পাতা নিয়ে এসে পাতাগুলোকে চা পাতার গুঁড়ি গুঁড়ি চা পাতায় রূপান্তর করা হয়। এই যে।
আমরা আমাদের ঘোরাফেরা শেষ করে চলে যাওয়ার পথে এই সুন্দর ভিউগুলো দেখতে পাই। এগুলো উপভোগ করুন এবং দুটা কথা বলি, মনোযোগ দিয়ে শুনুন। এখানে আসতে আমাদের হয়তো দুশো টাকা খরচ হয়েছে, কিন্তু আপনি আসতে আরও বেশি খরচ হতে পারে, তাই ইউটিউবারদের দোষ দিবেন না। সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।